কখনো কি মনে হয়েছে, জীবনে যতবার চেষ্টা করেছেন, ভাগ্য যেন প্রতিবারই আপনার বিপক্ষে দাঁড়িয়েছে? একজন যোদ্ধার গল্প আছে, যিনি বারবার হেরেছেন, ভেঙে পড়েছেন, কিন্তু শেষমেশ খুঁজে পেয়েছেন জীবনের আসল রহস্য। আজকের গল্পে আমরা জানব কিভাবে অন্ধকার গুহায় লুকিয়ে থাকা এক ক্লান্ত যোদ্ধা একটি ছোট্ট মাকড়সার কাছ থেকে শিখল, ব্যর্থতা মানে শেষ নয়, বরং নতুন করে শুরু করার শক্তি। তাহলে চলুন শুরু করি অরিন্দমের অনুপ্রেরণামূলক গল্প। একটি সময়ের কথা। এক সাহসী যোদ্ধা ছিল, তার নাম ছিল অরিন্দম। অরিন্দম ছিল দুঃসাহসী, নিঃসন্দেহে সাহসী, কিন্তু অনেক যুদ্ধেই তাকে পরাজয় স্বীকার করতে হয়েছে। প্রতিটি যুদ্ধে সে নিজেকে বিশ্বাস করত, কিন্তু ভাগ্য সবসময় তার বিপক্ষে ছিল। একদিন দীর্ঘ এক যুদ্ধের পর অরিন্দম সম্পূর্ণ ক্লান্ত ও আহত অবস্থায় ফিরে এল। সে জানত তার আরও অনেক শত্রু রয়েছে, আর যুদ্ধের ভয় তাকে বারবার আক্রমণ থেকে বিরত রাখছে। হতাশা আর আত্মসমালোচনার মধ্যে সে এক গভীর গুহায় লুকিয়ে বসল। গুহার অন্ধকারে বসে তার চোখে ছিল বিষণ্ণতা। সে ভাবল, আমি কি সত্যিই যুদ্ধের জন্য তৈরি, নাকি আমি ব্যর্থতার জন্যই জন্মেছি? কিছুক্ষণ পর অরিন্দম লক্ষ্য করল, গুহার কোণে একটি মাকড়সা জাল বুনছে। প্রথমবারে মাকড়সা তার সূক্ষ্ম সুতো দিয়ে জাল বানাতে শুরু করল, কিন্তু হঠাৎ করে তার জাল ছিঁড়ে গেল। মাকড়সা মাটিতে পড়ে গেল। অরিন্দম আশ্চর্য হয়ে দেখল, মাকড়সা ক্ষুব্ধ হল না, হতাশ হল না। সে আবার উঠে দাঁড়াল এবং আগের মতোই চেষ্টা শুরু করল। মাকড়সা বারবার পড়ল, কিন্তু প্রতিবারই তার শক্তি আর ধৈর্য আরও বাড়তে লাগল। ধীরে ধীরে তার জালটি পূর্ণতা পেল। অবশেষে মাকড়সা সফল হল। অরিন্দম বসে বসে এই দৃশ্য দেখছিল। সে বুঝল, ব্যর্থতা শেষ নয়। মাকড়সা যেমন বারবার পড়েও হাল ছাড়েনি, তেমনি সেও তার অদম্য স্পিরিট ফিরে পেতে পারে।
পরের দিন অরিন্দম যুদ্ধক্ষেত্রে ফিরে গেল। তার চোখে নতুন উদ্যম, তার হাতে আরও শক্তিশালী তলোয়ার। তিনি প্রতিটি আঘাতে ধৈর্য ধরলেন। তার পরিকল্পনা আরও নিখুঁত হল। অভিজ্ঞতা আর অধ্যবসায়ের জন্য শেষমেশ তিনি যুদ্ধ জিতলেন। যুদ্ধের পর অরিন্দম সবাইকে বলল, মাকড়সার মতো যদি আমরা পড়েও চেষ্টা চালিয়ে যাই, হতাশা ছেড়ে না দিই, তবে শেষ পর্যন্ত আমরা সফল হব। কারণ প্রতিটি ব্যর্থতা আমাদের আরও শক্তিশালী করে। বন্ধুরা, এই গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনি কোথা থেকে গল্পটি দেখছেন অবশ্যই জানাবেন। গল্পটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।